হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছি আমার দিদা কি খাচ্ছে আজকে রে দেখাই চলো। দেখো আজকে খাচ্ছে কাঁঠাল আর মুড়ি। ওই দিদা কি খাচ্ছে তুমি?
কাঁঠাল আর মুড়ি আমার খুব ভালো প্রিয় জিনিস।
ও ভালো জিনিস।
কাঁঠাল আর মুড়ি আমি খেতে ভালোবাসি।
আর কি? হ্যাঁ এই তো দেখতে পাচ্ছেন দিদা খাচ্ছে।
হ্যালো গাইস, আজকের মা কাঁঠাল আর মুড়ি খাচ্ছি। আর আমার মা খুব ভীষণই ভালোবাসে কাঁঠাল মুড়ি। কারা কারা ভালোবাসে কাঁঠাল দিয়ে মুড়ি খেতে অবশ্যই লাইক কমেন্ট করো একটা। আর আমার মা সেই জামাই ষষ্ঠী থেকে কাঁঠাল খাতে বন্ধ নেই। এই যে কাঁঠাল, এই হচ্ছে আমার বাড়ির গাছের কাঁঠাল, খাজা খাজা কোয়া মুড়ি। উনি খেতে বিশাল ভালোবাসে আমার মা, তাই খেতে বসে গেল কাঁঠাল আর মুড়ি নিয়ে সকালে।
চলো কি
আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কারা কারা কাঁঠাল মুড়ি খেতে ভালোবাসো। আর আমি কাঁঠাল অত ভক্তিও না, আমি খুব একটা ভালোবাসি না, আমার মা বাবা দুজনেই ভালোবাসে। আর এখানে মা ওই জন্যই কাঁঠাল মুড়ি খাচ্ছে। আমার ছেলে বলে আমি মা আমি কাঁঠাল মুড়ি খাচ্ছি।
আর দেখতে পাচ্ছি মা
মা তো ভাত খাচ্ছে তোর,
আর এটা আমার ঠাকমা,
তো ভাত খাচ্ছে, আমার মা তো এ দেখো দেখাও
এত বয়স হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, ভাত খাচ্ছে।
বল আমার মা ঠাকুমা।
আমার ঠাকুমা দেখো, এদিকে তাকাও, তাকাও এদিকে।
উঁচু হও, উঁচু হও,
মা তো আরে দেখো
আর দাদু মারা গিয়েছে, 5-6 বছর হয়ে গিয়েছে।
তাকাও না এটা।
আর এটা আমার ঠাকমা।
এখানে ছবি দেখাবো, ওখানে নয়।
ভাতটা তুলবি তো, ভাতটা তুলবি তো, ভাত খাচ্ছে।
দেখো দেখো মা তো কি দিয়ে ভাত খাচ্ছে,
হুম
আর মা দেখো খাচ্ছে। মা কি করছো? জামা খাচ্ছ?
হুম।
আর আমি জামা প্যান্ট কাচছি, আমার ছেলে ভিডিও করছে আমার।
দেখো আমার একটা দিদি আছে, দেখো দেখো কি করছে।
আর এই বোনটা পুজো দিচ্ছে এখানে। আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা অবশ্যই জানো।
ও ঠাকুরের ভোগ জল দিচ্ছে।
আর ঠাকুরের ফুল।
যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো।
হ্যালো গাইস, আমার বাপের বাড়ি এসেছি। আর আমাদের ঠাকুরের সিংহাসনটা, মানে আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, মারাও দীক্ষিত সবাই। তা সিংহাসনে চলো দেখাচ্ছি মাদের সিংহাসন, মানে ঠাকুরের সিংহাসনটা কেমন সাজিয়েছে বাপের বাড়িতে, চলো দেখানো। আর এই হচ্ছে আমাদের ঠাকুরের বিছানা করে দিতে হয় সাদা জিনিস দিয়ে।
এই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত, আর এই হচ্ছে ঠাকুরের সিংহাসন বাপের বাড়ি।
আর আমাদের অনুকূল ঠাকুর সাদা জিনিস খুবই ভালোবাসে ভীষণ।
হচ্ছে ঠাকুরের এই যে পাশ বালিশ দয় এগুলো দেখতে পাচ্ছি, এগুলো দিতে হয় আমাদের ঠাকুরের।
আর সাদা ফুল দিতে হয়, মায়ের হচ্ছে জবা ফুল।
আর সাদা জিনিস পছন্দ করে উনি।
আর এই ঠাকুরের মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই হচ্ছে ঠাকুরের সিংহাসন। আর
এটা হচ্ছে ঠাকুরের সিংহাসন বাপের বাড়ি।
আর এটা হচ্ছে মা সরস্বতী।
এই হচ্ছে মা সরস্বতী, আমাদের
আমাদের বাড়ি বাপের বাড়িতে প্রত্যেক বছর সরস্বতী ঠাকুরও ওঠে।
ফুল প্যান্টটাও দেখো।
শিব ঠাকুর।
কোথায়?
আমার দিকে না।
এর ভিতরে।
ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট মোটামুটি, দেখতে পাচ্ছ তোমরা, ধূপ টুপ দেওয়া। আর হচ্ছে আমার পুচকে।
আর এই হচ্ছে আমার পুচকে ঠাকুরের প্রণাম করছিল
এইটা কেন? আরে সেই ভালোটা
চান করে উঠে।
চান করে উঠে।
তেজের জন্য।
আর এই হচ্ছে ঠাকুরের আসন, ঠাকুরকে দিতে হয়।
আর এটা হচ্ছে ঠাকুরের আসন, এগুলো আমাদের দিতে হয় ঠাকুরের বসার জন্য। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না।
আর এমনি ঘরে ঠাকুরের, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ছাড়া এখানে কেউ থাকে।
এই বিকেলে সাইকেল খোলা আছে, বড় জায়গায় দিয়ে আসবি, একটু হাওয়াটা হবে। আর ব্রেকটা টাইট দেবো।
আর টাটা। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।